নবীজি কি করলেন? তার হাতের পানিটা উপরের দিকে উঠাইলেন, হাত্তা নাযারান নাসু ইলাইহি, যাতে সকল মানুষের দৃষ্টি পড়ে। নবীজি বিসমিল্লাহির রহমানির রহিম বলে রমজান মাসের মধ্যে আসরের নামাজের পরে পানি খাইয়া ফালাইছে। সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে দুইটা দল হয়ে গেল। একটা দল আমার নবীর পক্ষে চলে গেল, আরেকটা দল পণ্ডিতি করতেছে। একটা দল বলতেছে, যেহেতু নবী পানি পান কইরা ফালাইছে রে, কিসের সূর্য পশ্চিম দিকে হেলিয়া দুলিয়া যাবে, ওই দিকে তাকানোর দরকার নাই, নবী ইফতার কইরা ফালাইছে, আমরাও ইফতার কইরা ফালামো। বুখারী শরীফের একটি হাদিস, নবীজি রমজান মাসে মক্কা শরীফ থেকে মদিনার জমিনে যাচ্ছেন। নবীর সাথে অনেক অনেক সাহাবীরা রওনা দিলেন। প্রখর রৌদ্রের মধ্যে নবীজি যাচ্ছেন মক্কা থেকে মদিনায়। তৎকালীন সময়ে তো আর হেলিকপ্টার ছিল না, তৎকালীন সময়ে তো আর এলিয়ন গাড়ি ছিল না, প্রিমিও গাড়ি ছিল না, এক্স করোলা গাড়ি ছিল না, দামি দামি গাড়ি, ব্র্যান্ডের গাড়ি ছিল না। আমার নবী মক্কা থেকে মদিনার জমিনে যাচ্ছেন। যাওয়ার সময় প্রচন্ড রৌদ্র, রৌদ্রের কারণে সাহাবীরা সেন্সলেস হয়ে যাওয়ার মতো। নবীজি প্রচন্ড ঘেমে গেলেন, নবীজি প্রচন্ড ঘামায় গেলেন। নবীজি একটা জায়গার মধ্যে দাঁড়াইলেন, ওই জায়গার নাম হলো কোরআউল গামিম। ওই জায়গার মধ্যে নবীজি দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে নবীজির কাছে এক পেয়ালা পানি দেওয়া হলো। নবীজি কি করলেন? ফারাফাহু হাত্তা নাযারান নাসু ইলাইহি। নবীজি এক পেয়ালা পানি হাতে নিয়ে উপরে তুললেন, মানুষ যেন নবীজির পানিটাকে দেখতে পায়। নবীজি পানিটা স্বাভাবিকভাবে রাখা থেকে একটু উপরের দিকে ধরলেন। সুবহানাল্লাহ বলবেন না? ফারাফাহু, নবীজি কি করলেন? তার হাতের পানিটা উপরের দিকে উঠাইলেন, হাত্তা নাযারান নাসু ইলাইহি, যাতে সকল মানুষের দৃষ্টি পড়ে। নবীজি বিসমিল্লাহির রহমানির রহিম বলে রমজান মাসের মধ্যে আসরের নামাজের পরে পানি খাইয়া ফালাইছে। দেখেন কি কারবার হইতেছে। বুখারীর হাদিস। আমার নবীজি কি করলেন? সুম্মা শারিবা, নবীজি কি করলেন? নবীজি তা পানি পান করে ফেললেন। সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে দুইটা দল হয়ে গেল। একটা দল আমার নবীর পক্ষে চলে গেল, আরেকটা দল পণ্ডিতি করতেছে। একটা দল বলতেছে, যেহেতু নবী পানি পান কইরা ফালাইছে রে, কিসের সূর্য পশ্চিম দিকে হেলিয়া দুলিয়া যাবে, ওই দিকে তাকানোর দরকার নাই, নবী ইফতার কইরা ফালাইছে, আমরাও ইফতার কইরা ফালামো।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরে প্রেমিক হলে তো এরকমই হওয়া উচিত। সাহাবীদের মধ্যে বেশ অর্ধেক সাহাবী নবীর সাথে ইফতার করলেন আসরের সময়। এবার কিছু সাহাবীদেরকে দেখা গেল তারা কানাঘুষা করে আর মনে মনে তারা ভাবে, আমরা যে এখন ইফতারি করব, সূর্য তো পশ্চিম দিকে ডুবে নাই, সূর্য যেহেতু ডুবে নাই ইফতারি করা যাবে। আমার নবীজি ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, কি করলেন দেখেন মজার চমৎকার কথা। ফাকিলা লাহু বা'দা যালিকা ইন্না বা'দান নাসি কদ সাআম। কিছু সাহাবী ডাক দেয়া বললেন, আপনি রোজা রেখেছেন, আমরাও রোজা রেখেছি। আপনি পানি পান করে ফেলেছেন, আমরাও আপনার সাথে পানি পান করে ফেলেছি। উলাইকাল উসাতু উলাইকাল উসারে, তোমরা যাহারা রোজা রেখেছো, রোজা তো রাখো নাই, তোমরা নাফরমানি করেছো। আমার নবীকে উলাইকাল উসাতু উলাইকাল উসা, তোমরা যারা রোজা রেখেছো তোমরা তো রোজা রাখো নাই, তোমরা যারা রোজা রেখেছো তোমরা নাফরমানি করেছো, তোমরা গুনাহের কাজ করেছো। আমার নবীজি ডাক দিয়া বললেন, ও সাহাবীরা রে, যারা আমি নবীর সাথে রোজা রেখে ইফতারি করেছো আসরের সময়, তারা এই জায়গায় দাঁড়াও, আর যারা ইফতার করো নাই পণ্ডিত করেছো, তোমরা আরেক জায়গায় দাঁড়াও। আমি নবী তোমাদেরকে বলে দিলাম রে, তোমরা বড়ই গুনাহের কাজ কইরা ফালাইছো। উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনারা বলেন, ইফতারি কি আসরের সময় না মাগরিবের সময়? কিন্তু যারা ইফতার করে নাই তারা তো ঠিক আছে, মাগরিবের সময় ইফতারের টাইম, তারা তো ঠিক আছে, হিসাব মতে ঠিক আছে। কিন্তু নবী বললেন তারা গুনাহ করছে, নাফরমানি করলো কেন? আমার নবী ডাক দেয়া বলে, সাহাবীরা রে, আমি নবী যেই সময় ইফতারি করি রে, হোক এটা ফজরের সময়, ফজরের পরের সময়, হোক এটা জোহরের সময়, হোক এটা আসরের সময়, হোক 3টার সময়, 4টার সময়, আমি নবী যেই সময় ইফতারি করে ওই টাইমটাই হলো সঠিক টাইম।
আমার নবী বলেন, আমি নবী যেই টাইমে ইফতারি করেছি ওই টাইমটাই হলো আজকের দিনের জন্য নির্দিষ্ট ইফতারি টাইম। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
কারণ সাহাবীদের কলিজা ফেটে যাচ্ছিল। আমার নবী, মনে রাখবেন, আমার নবী হলো শরীয়ত প্রণেতা। শরীয়ত, মাশাআল্লাহ, জোরে বলেন, শরীয়ত প্রণেতা। আমার নবী শরীয়ত প্রণয়ন করেন, আর আমরা হইলাম শরীয়তের গণ্ডির ভিতরে। গণ্ডি বুঝেন? সীমানার ভিতরে। আমরা হইলাম একটা সীমানার ভিতরে, আমাদের বিভিন্ন রেস্ট্রিকশন আছে, চলাফেরার মধ্যে বিভিন্ন বাধা বিঘ্নতা। আমাদের মধ্যে বান্দা কি মুনিবের বাইরে চলতে পারে? আমরা গোলাম, গোলামের কাজ হলো মুনিবের কথা মান্য করা। এক সাহাবী এসে ডাক দিয়ে বলে, হুজুর আমি ধ্বংস হয়ে গেছি। আমার নবী কই, তোর কি হয়েছে? হুজুর আমি দিনের বেলা রোজা রাইখা রমজান মাসে আমার স্ত্রীর সাথে আমি সহবাস করে ফেলাইছি। নাউজুবিল্লাহ বলেন। সাহাবী বড় একটা অ্যাক্সিডেন্ট করে ফেলাইছে। অ্যাক্সিডেন্ট কি? অটো সিএনজি থেকে উল্টে ফিরে গেছে গা। সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, হালাকতু ইয়া রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়ে গেছি গো নবী। আমার নবীজি ডাক দিয়ে বলে, কি করেছো? ওই সাহাবী ডাক দেয়া কই, নবী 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 গো, দিনের বেলা রোজা রাখা অবস্থা আমি স্ত্রীর সাথে সহবাস করে ফেলাইছি। আমার নবী কই, তাইলে তোমার উপরে শরীয়তের তিনটা আইন কার্যকর হলো। এক নাম্বার হলো, যদি তোমার কাছে কোনো গোলাম থাকে, গোলামকে তুমি আজাদ করে দাও। ডাক দেয়া কই, নবী গো, নবী গো, নবী গো, আমি কিসের গোলাম? আমি তো বড় গোলাম। সুবহানাল্লাহ কইতেন না? ও আমার কাছে তো কোনো গোলাম নাই, আমি গরিব মানুষ, দিনে আনি দিনে খাই, হুজুর আমার কাছে কোনো গোলাম নাই। আমার নবীজি ডাক দেয়া বলে, আনতা সুমা শাহরাইন, তাইলে দুই নাম্বারটা পালন করো, 2 মাস একাধারে রোজা রাখতে হইব। আনতা সুমা শাহরাইন, মারহাবা বলবেন না? কো 2 মাস তোমার রোজা রাখতে হইবে। কো হুজুর আমার বডির দিকে তাকায় দেখেন, বডি স্ট্রাকচারের দিকে তাকায় দেখেন, বেশি সুবিধা মা, আমার জান চলে না, জান আয় আর যা। মারহাবা কইতেন না? ইয়া রাসূলুল্লাহ নবী, আমার অবস্থা বিশেষ সুবিধা না গো নবী, ও নবী, নবী গো, আমি 2 মাস কেমনে রোজা রাখবো? উচিত রোজা তো রাখতাম পারি না, কাম তো একটা করে ফেলাইছি। আমার নবী কই, তাহলে 3 নাম্বার কাজ তোমার করতে হবে, ইতআমা সিত্তিনা মিসকান মিসকিনান, 60 জন মিসকিনকে তোমার পেট ভরা খাওয়াই দিতে হবে। কই ইয়া রাসূলুল্লাহ নবী গো, মদিনার আমি সবচেয়ে গরিব মানুষ, আমি কেমনে মানুষকে দাওয়াত করে খাওয়ামু? 3 পরীক্ষার মধ্যে তিনটা ফেল ডিভিশনে পাস করছে।
ফেল ডিভিশনে ফার্স্ট বুঝেন নেই, মানে ফেল ডিভিশনে সবার আগে ফার্স্ট করছে। ফেল আর কি, ফেলের দিক দিয়ে সবার আগে। অর্থাৎ এক নম্বরে বলছে গোলাম আজাদ করতে, কেউ হুজুর আমাদের গোলাম নাই। দুই নম্বরে কইল 2 মাস রোজা রাখো, কো হুজুর আমি সম্ভব না, আমার বডি সুবিধা না। তিন নম্বরে ডাক দেয়া বলো ইতামা সিত্তিনা মিসকান মিসকিনান, কি করবা? 60 জন মিসকিনরে খাওয়ায় দিবা পেট ভরে। কো হুজুর আমি গরিব মানুষ, আমাদের টাকা পয়সা নাই, এমটি পকেট। আমার নবীজি ডাক দিয়া বললেন, ওই সাহাবী তুমি এই জায়গার মধ্যে থাকো, দেখি কি করা যায়। একজন সাহাবী মাথার মধ্যে করে কিছু খেজুর আনলেন। আমরা এদিক দিয়ে বলে উড়া বা টুকরি। টুকরি বুঝেননি? আপনারা এদিক দিয়ে কি বলে? উড়া, উড়া, হ্যাঁ উড়া। এই উড়া কি করলো? উড়ার মধ্যে কইরা, টুকরির মধ্যে কইরা এক টুকরি খেজুর নিয়ে রাসূলুল্লাহর দরবারে হাজির হয়েছে। টুক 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 কইরা আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, নবী গো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই খেজুরগুলা আপনি নবীর দরবারে হাদিয়া দিলাম। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার নবী হাদিয়া গ্রহণ করলেন। ডাক দেয়া বলল, আইনা সাইল, এদিকে আয়, এই বেটা এদিকে আয়। কো লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। কো তোমার তো তিনটা ফতোয়া দিলাম, কোনটাই? জি জি জি, মুরব্বী মানুষ, আলেম মানুষ, ওনার আলেম এই গ্রাম সহ আশেপাশের শত শত হাজার হাজার আলেম আমার বাজান। মারহাবা বলবেন না? আল্লাহ পাক যেন হুজুরকে নেক হায়াত দান করে, চিল্লায়া বলেন আমিন। অসুস্থ মানুষ এতক্ষণ বইসা রয়েছে, পায়ে ধরে গেছে, কষ্ট হয়েছে আপনারা? না আপনারা একটু চাটা খাইবেন কইরা। মারহাবা বলেন। একটা তাকবীর দেন তো দেখি সাউন্ড আগের মতো আছে, নাহলে ওয়াজ শেষ করে দেব। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। উচ্চ আওয়াজে বলেন মারহাবা। মাশাআল্লাহ। আরেকজন আইছে মুরব্বী মানুষ, মারহাবা বলেন। আরে মিয়া, মুরব্বীরা বরকত, মুরব্বীরা কি বরকত, মুরব্বীরা রহমত, তাদেরকে বেশি বেশি মহব্বত করবেন। মারহাবা বলবেন না? আল্লাহ পাক যেন তাদেরকে নেক হায়াত দান করে, সবাই বলেন আমিন। এবার আসেন কি কারবারটা হইছে। নবীজি ডাক দেয়া বলে, না সাইল, কই রে তাড়াতাড়ি সামনে আয়। কো হুজুর আসি। কই এই যে ওরা, এই তো ওরা বলছেন নাকি? কই ওরা জুফুনি, এই উড়াটা মাথার মধ্যে লও, খেজুরের উড়া। ইয়া রাসূলুল্লাহ কেন লইতাম? সুবহানাল্লাহ কইতেন না? ইয়া রাসূলুল্লাহ কেন? তুমি তোমার মাথার মধ্যে এই উড়াটা নিবা, উড়াটা নিয়াম মদিনার প্রত্যেকটা গরিব ঘরের মধ্যে খইজা খইজা মানুষদেরকে গরিব ঘরের মধ্যে বিশ্রায় বিশ্রায় তুমি খেজুরগুলা বন্টন করে করে দিবা। কই ইয়া রাসূলুল্লাহ এটাও তো পারতাম না।
সুবহানাল্লাহ কইতেন না? আমার নবীকে হেরে যেটা কই এটা বলে পারতো না, ব্যাপার কি?
ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মদিনার মধ্যে সবচেয়ে বড় গরিব হইলাম আমি, আমার মতো গরিব এই জমিনে আর কেউ নাই।
আমি গরিব মানুষ, যদি আমি মদিনার গরিব গরির মধ্যে নিয়া নিয়া খেজুর বন্টন করে দিই, মানুষ আমার টিটকারি দিবার মস্কারি করব। এরকম আছে না নাই ভাইজান? সমাজে মনে আছে না? মানুষ আমার টিটকারি মস্কারি দিব, হুজুর আমার এটা কয়েন নামে পারতাম না। আমার নবীকে ব্যাপারটাকে দেখা জিডে কইটে বলে পারতো না।
এবার আমার নবী ডাক দিয়া বললেন, সাহাবী রে, তুমি যেহেতু এটাও পারবে না, আমি নবী তোমারে মজার একটা কথা শুনে দিলাম, তুমি মাথার খেজুর তোমার বাড়ির মধ্যে নিয়ে যাও, তোমার স্ত্রীকে খাওয়াইবা, সন্তানদেরকে খাওয়াইবা, বাচ্চাদেরকে খাওয়াইবা, পাড়া প্রতিবেশীদেরকে দিবা। আমি নবী বলে দিলাম, ওই দিক দিয়ে আমি নবী বলে দিলাম, তোমার রোজার কাফারাও আদায় হয়ে যাবে। আর জোরে বলেন আল্লাহু আকবার। কে যাও ভাই নবীর কাছে, অধমের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে। নবী গো, এই গরিবের কি বা করার আছে, মাওলা গো, এই গরিবের কি বা,
একটু বলেন না মজার কথা,
ওরে গরিবের কি বা করার আছে, মাওলা রে, এই গরিবের কি বা,
মাশাআল্লাহ।
কে যাও ভাই নবীর কাছে, কে যাও ভাই নবীর কাছে, অধমের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে। নবী গো, এ গরিবের কি বা করার আছে, মাওলা গো, এ গরিবের কি বা করা।
একটু হাতগুলা তুলবেন না, আমার নবীর একটু দেখায় দেন। হইতে পারে হাত উঠানো ছিল আল্লাহ আপনারে কবুল করে নিতে পারে। ছোট বড় সবাই,
এই গরিবের কি বা করার আছে, নবী গো, এই গরিবের কি বা করার আছে, কে যাও ভাই নবীর কাছে, অধমের আরজি আছে।
হাত লড়ান।
কে যাও ভাই নবীর কাছে, অধমের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে। নবী গো, এ গরিবের কি বা করার আছে, মাওলা রে, এ গরিবের কি বা করার আছে,
টাকা পয়সা নাই আমার মক্কা মদিনায় যাবার, ভালোবাসি বাসতে থাকবো জীবন যত দিন আমার।
ঠিক কিনা বলেন?
টাকা পয়সা নাই আমার মক্কা মদিনায় যাবার, ভালোবাসি বাসতে থাকিব জীবন যত দিন আমার। ও গো আল্লাহ পরুয়ার, দেখায় নবীর দিদার। ও গো আল্লাহ পরুয়ার, দেখায় নবীর দিদার। না যাওয়ার ব্যথা যাবে চলে নবী গো, এই গরিবের কি বা করার আছে মৌলা গো, এই গরিবের কি বা। যে মদিনার পাগল হই আল্লাহ তাহার সহায় হই, জীবনে যে কোনো সময় একবার যাওয়া হয়ে যায়। যে মদিনার পাগল হই আল্লাহ তাহার সহায় হই, জীবনে যে কোনো সময় একবার যাওয়া হয়ে যায়। দরুদ সালাম পড়তে থাকো, তাহাজ্জুদে কাঁদতে থাকো, দরুদ সালাম পড়তে থাকো, তাহাজ্জুদে কাঁদতে থাকো, দেখবা একদিন যাওয়া হয়ে গেছে নবী গো, এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও বাই নবীর কাছে, অধমের আরজি আছে। কে যাও বাই নবীর কাছে, অধমের আরজি আছে। সালাম দিও নবীজির কাছে নবী গো, এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে মনিব গো, এ গরিবের কি বা করার আছে। চিৎকার মেরে বলেন মারহাবা। যতই দেখি রওজা শরীফ ততই ভালো লাগে। মদিনা দেখতে ভালো লাগে না খারাপ লাগে বাবা?